পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার নুন মাখিয়ে সাদা তেল কড়াইয়ে গরম করতে দিয়েছি, ভেজে নেব।
পটলগুলো এইভাবে কেটে নিয়েছে মা। হুম।
পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। জানেন, খুব সাধারণ মশলা, একটা অসাধারণ রান্না। এখানে নিয়েছি আদা এক চামচ গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি হিং, টক দই।
কোলা নিয়ে সেটাকে গরম জলে ভিজিয়ে রেখেছে নারকেলের দুধটা বের করার জন্য।
নমস্কার বন্ধুরা, the Bong O Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি নারকেলের দুধ দিয়ে দই পটল। আমি পটলগুলো এবার তুলে নিই। সাদা তেল আমার আছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রেখেছিলাম এক চামচ, আর হিং, আর চারটে কাঁচা লঙ্কা। দইটা ফেটে ফাটিয়ে রেখেছিলাম, ওই টক দইটা দিয়ে দিলাম। আর আঁচটা একদম লো করা আছে। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। যেহেতু টক দই আছে তাই চিনিটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা পটল। এবার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি গরম জলে, নারকেলটা কুড়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছাঁকনি করে ছেঁকে এভাবে আমি দুধটা বের করে নিচ্ছি। এবার ফুটে উঠে তারপরে দেখ।
নারকেলি পটল, মানে নারকেল দুধের যে পটল, সেটা কিন্তু একদম রেডি। দেখতেই পেলেন কত কম, মানে কত সামান্য মশলা দিয়ে একটা অসাধারণ রান্না মা করে দেখালো। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।